আইপিএলের আঠারো বছরে মাত্র একবার ট্রফি জেতার স্বাদ পেয়েছে royal challengers বেঙ্গালুরু। আর এই শিরোপা জেতাই যেন কাল হয়ে দাঁড়িয়েছে। দুই মাসের অধিক সময় ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমের কার্যক্রম বন্ধ রেখেছে rcb. এর সাথে এবার যুক্ত হয়েছে আরও একটি বড় দুঃসংবাদ। ভারতের মাটিতে অনুষ্ঠিত হবে বিশ্বকাপ, কিন্তু বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়ামে হবে না কোনো ম্যাচ। কারণটা নিশ্চয়ই অনুমান করতে পেরেছেন। চ্যাম্পিয়ন হওয়ার পরদিন দর্শকদের জন্য আয়োজিত উৎসবে বেঙ্গালুরুতে পদদলিত হয়ে মারা যান এগারো জন। আর সেই কারণে ঘরোয়া ক্রিকেটের পর এবার আন্তর্জাতিক টুর্নামেন্টেও বাদ পড়তে যাচ্ছে বেঙ্গালুরুর চিন্নাস্বামী স্টেডিয়াম। এতে শঙ্কা জেগেছে মেয়েদের বিশ্বকাপে বাংলাদেশের ম্যাচের ভেন্যু পাল্টে যাওয়ার। ভারতের মাটিতে সেপ্টেম্বর থেকে শুরু হচ্ছে আইসিসি নারী ওয়ানডে বিশ্বকাপ। সেখানে ভেন্যুর তালিকা থেকে বেঙ্গালুরু বাদ পড়ার শঙ্কার কথা জানিয়েছে ক্রিকবাজ।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
কর্ণাটক স্টেট ক্রিকেট অ্যাসোসিয়েশন এখনও রাজ্য সরকারের কাছে বেঙ্গালুরুতে বিশ্বকাপ ম্যাচ আয়োজনের অনুমতি পায়নি। ফলে এই বিশ্বকাপের চারটি ম্যাচ নিয়ে তৈরি হয়েছে অনিশ্চয়তা। ম্যাচগুলো অনুষ্ঠিত হওয়ার কথা ছিল বেঙ্গালুরুতে। এর প্রভাব পড়তে পারে বাংলাদেশের সূচিতেও। ছাব্বিশ অক্টোবর চিন্নাস্বামী স্টেডিয়ামে ভারতের মুখোমুখি হওয়ার কথা বাংলাদেশ নারী দলের। কেএসসির এক কর্মকর্তা ক্রিকবাজকে জানিয়েছেন, রাজ্য সরকারকে চিঠি দিয়েছেন তারা, আছেন উত্তরের অপেক্ষায়।
আমরা রাজ্য সরকারকে চিঠি দিয়েছি এবং অপেক্ষায় আছি জবাবের। তবে বিষয়টি এমন নয় যে তারা আমাদের অনুমতি প্রত্যাখ্যান করেছে। তবে বিষয়টি এমন নয় যে তারা আমাদের অনুমতি প্রত্যাখ্যান করেছে। যদি এমন কোনো নীতি থাকে তাহলে তারা মাইসুরুতে মহারাজা কাপ আয়োজনের অনুমতি দিত না। তাই আমাদের এখনও অপেক্ষায় থাকতে হচ্ছে। এজন্য আরও কিছুটা সময় লাগবে এবং আমরা ধাপে ধাপে আগাবো।
আইসিসির এই মেগা ইভেন্টের আগে একটা ঘরোয়া টুর্নামেন্ট মহারাজা টি টোয়েন্টি ট্রফির আয়োজনের কথা ছিল চিন্নাস্বামী স্টেডিয়ামে। সেই প্রতিযোগিতার ছাড়পত্র পাওয়া যায়নি, ফলে টুর্নামেন্ট সরিয়ে দেওয়া হয়েছে মাইসুরুর শ্রীকান্ত দত্ত স্টেডিয়ামে। ইএসপিএন ক্রিক ইনফো জানিয়েছে, পুলিশের কাছে অনুমতি পায়নি কর্ণাটক ক্রিকেট সংস্থা। এগারো থেকে আটাশ আগস্ট পর্যন্ত হতে যাওয়া সেই প্রতিযোগিতা হবে দর্শকশূন্য স্টেডিয়ামে। কর্ণাটক ক্রিকেট সংস্থাও দর্শকশূন্য মাঠে এই টুর্নামেন্ট আয়োজনের কথা বলেছিল, কিন্তু তাদের অনুমতি মেলেনি। Ishtiaq Mahin, Cricfrenzy.